সকলই বিক্রি হয়, হয়েছে তালে বেতালে। পাখি ধরা ফাঁদ থেকে আধখানা চাঁদ পর্যন্ত। শীতল হাওয়া, শিহরণ, ভাব আবেগ, হেলা অবহেলা এবং আত্মতৃপ্তি। লক্ষ্য উদ্দেশ্য, শতজন্মের লোভাতুর খোয়াব, বিরচিত খোয়াব নামা। কলম, অনেক কালি, গল্প কবিতা হরদম। পায়াসহ আস্ত পালঙ্ক এবং সঙ্গমরত জোড়াবদ্ধ প্রাণদ্বয়। এবার শীতেও বিক্রি হবে উষ্ণ পোশাক আর জল গরমের বেশ কিছু কলকবজা। তারপর শুক্রাণু ও জরায়ু বিক্রি করে নগদ কিছু অর্থ নিয়ে অস্তিত্বহীন ঘরে ফিরি আমরা। মূলত স্বীকৃতি লাভের আশায় আমরা বিক্রিত হয়ে যাই পলকে পলকে।